আসসালামু আলাইকুম, Sazed Farm আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আমার প্যারেন্টসগুলো দেখতে আসলাম। আমার কিছু পরিমাণ কোয়েল পাখির প্যারেন্টস করা আছে, যেগুলো অনেক দিন যাবৎ ডিম পাড়া বন্ধ করে দিয়েছিল, আর আমি কিছু মেডিসিন ব্যবহার করে সেগুলো আবার ডিমের রানিং করছি। তো আজকে দেখব কতগুলো ডিম আজকে পেরেছে। আর এগুলোর খাবার হিসেবে আমি লেয়ার লেয়ার ওয়ান ক্র্যাশ যে খাবারটা আছে আমি সেটাই ব্যবহার করি। যেহেতু আমি অল্প পরিমাণে কোয়েল পাখি পালন করছি, আমি এজন্য পাখির দোকান থেকে খাবারটা কিনে আনি। তো চলুন দেখা যাক কতগুলো ডিম আজকে কোয়েল পাখি পেরেছে। তো ডিমগুলো জায়গায় জায়গায় ছেটানো ছিল, এজন্য আমি ডিমগুলো এক জায়গায় করে রেখেছি যাতে আপনাদের দেখাতে সুবিধে হয়। তো চলুন দেখি কয়টা ডিম আজকে পেরেছে। একটা ডিমটা দেখুন, সাইজে কিন্তু অনেক বড়। আগে ছোট ডিম পারতো, আমি কিছু মেডিসিন ব্যবহার করার পরে ডিমগুলো অনেক বড় আকারে তারা পারতে শুরু করছে আমার মনে হয়। তো এক পিস, দুইটা, তিনটা, এই চারটা। দেখুন কোয়েল পাখিটি আমাকে কিন্তু ঠোকরাচ্ছে আমি ডিমগুলো ধরার কারণে। তো এখানে চারটা হয়েছে, দেখুন কীভাবে আমাকে ঠোকরাচ্ছে। আমি ডিমগুলো ধরছি যার কারণে আমাকে ঠোকরাচ্ছে পাখিটি। তো আমরা চারটে ডিম এখানে এক জড়ো করছি। তো দেখি আর কয়টা আছে, পাঁচটা, ছয়টা, এই সাতটা। তো সাতটা ডিম পেয়েছে। তো আমার এখানে পাখি কতগুলো আছে? আমি এখানে বারো পিস পাখি রেখেছি, যার মধ্যে নয়টি মহিলা পাখি আছে আর বাকি তিনটি হলো পুরুষ। যেহেতু আমি পাখিগুলো প্যারেন্টস হিসেবে পালন করছি, আমার একটা ছোট অটো মেশিন আছে আমার নিজের হাতের তৈরি, এজন্য আমি অল্প পরিসরে এখানে প্যারেন্টস করেছি নিজেই বাচ্চা উৎপাদন করার জন্য।
তো আমি পাখিগুলোকে খাবার দেওয়ার জন্য এরকম ট্রেতে আমি নেট এভাবে বেঁধে দিয়েছি, যাতে খাবারগুলো তারা নষ্ট না করতে পারে। তারপরেও যদিও অনেকটা নষ্ট করে, কিন্তু আগের তুলনায় অনেকটা কম। তো খাবার যেহেতু ফুরিয়ে গেছে, এজন্য আমি কিছু পরিমাণ খাবার এখন আমি দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো খাবারটা দেখুন, লেয়ার লেয়ার ওয়ান ক্র্যাশ যে খাবারটা আছে আমি সেটাই তাদের দেই। তো আমি খাবারটা দিচ্ছি, তারা কিন্তু অলরেডি খাওয়া শুরু করেছে। খাবারটা যেহেতু ফুরিয়ে গেছিলো, আমি কি খাবার দিই সেটা দেখানোর জন্য আমি দিয়েছিলাম না, যাতে ভিডিওতে আপনাদের দেখাতে পারি আমি কি খাবারটা দিচ্ছি। তো দেখুন, আমি খাবার দেওয়ার মাত্র তারা খাবার শুরু করেছে। তো অল্প পরিমাণ পাখি হলেও এদের যত্ন নিতে হবে, যাতে পাখিগুলো সুস্থ সবল থাকে আর পাখিগুলো আপনার ঠিকভাবে প্রোডাকশন দেয়। আর ডিম পাড়া বন্ধ করে দিলে কোনোভাবেই আপনার খাবার দেওয়া বন্ধ করা যাবে না, খাবারের পরিমাণ কম দেওয়া যাবে না। যেহেতু আমাকেও অনেক দিন তারা ডিম দেয় নাই, তারপরেও আমি তাদের খাবার কোনোভাবেই কম দেয় নাই, বরঞ্চ আমি মেডিসিনের দোকানে যারা অভিজ্ঞ আছে তাদের সাথে পরামর্শ করে আমি কিছু মেডিসিন তাদের নিয়মিত দিয়েছি, যার ফলে এখন আবার তারা প্রোডাকশনে আসতে শুরু করেছে। তো যেহেতু আমার এটা ইউটিউবে প্রথম লং ভিডিও, তো এর মধ্যে আমার কোনো যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি এ ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি Sazeds Farm অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি একবার ঘুরে আসবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করি আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান এবং সবার আগে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।